নিজের সন্তানই যখন চায় যে বাবা মা কোনোভাবেই যেন এক না হয়, এমন পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল দীপাকে। কেননা সোনা চাইছিল যে তার মা যেন কোনোভাবেই সূর্যের সামনে না যায়, অর্থাৎ তার বাবার সামনে যেন কোনোভাবেই না পৌঁছায়, যার কারণে সে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে সূর্যকে বারবার তার কাছ থেকে দূরে রেখেছিল। সূর্য তো মনে করে নিয়েছিল যে বং রেস্টুরেন্টের মধ্যে যে মহিলাটি রান্না করে সেটা আর কেউ নয় বরং দীপা, কারণ দীপার হাতটা সে খুব ভালো করে চেনে। তাই তো সে যখন একটি ভিডিও দেখেছিল বং রেস্টুরেন্টের মধ্যে সেই মেয়েটির, তখনই যেন সূর্যের মনে হয়েছিল যে এই মেয়েটি আর অন্য কেউ নয় বরং আমারই স্ত্রী দীপা। সেই মেয়েটির কণ্ঠ এবং হাত দুটোই আমার দীপার মতো, যার কারণে সূর্য মনে করে নিয়েছিল যে এটি আর অন্য কেউ নয় বরং এটি দীপা। আর এই কথা ভাবা মাত্রই যেন সূর্য বারবার সেই বং রেস্টুরেন্টের মধ্যে গিয়ে দীপাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যেন দীপার সম্মুখীন হতে পারে না সূর্য। এবং আমরা অপরদিকে দেখতে পারি যে চারু যখন সোনার বার্থডে পার্টির অনুষ্ঠান করার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করে, ঠিক তখনই যেন দীপাকে সেই অনুষ্ঠানের দায়িত্ব পালন করার জন্য বলে, ঠিক তখনই যেন দীপাও না করতে পারে না, যার কারণে সে সূর্যের বাড়িতে চলে আসে সোনার বার্থডে পার্টির অনুষ্ঠানে সকল দায়িত্ব পালন করার জন্য। এবং এখানে এসে যেন সূর্যের মুখোমুখি হয়ে যায় দীপা, যার কারণে সোনা যেন আর কোনো কিছু ভাবা চিন্তা না করেই বিভিন্ন ধরনের সাইড ইফেক্টের ওষুধ খেতে থাকে। আর এই সাইড ইফেক্টটা যখন একটু বেশি মাত্রায় হয়ে যায় তখনই যেন সোনা বেশ অজ্ঞান হয়ে পড়ে এবং সেই অজ্ঞান হওয়া মেয়েটিকে নিয়ে যখন সূর্য হাসপাতালে চলে যায় এবং ওখানে গিয়ে দেখতে পারে যে এবং হাসপাতালে গিয়ে দেখতে পারে যে সূর্য তার মেয়েকে আবারও বাঁচানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, যার কারণে সে আবারও দীপাকে হারিয়ে ফেলার চিন্তা ভাবনা করে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আর আপনারা যদি না আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।